নমস্কার সকলকে। আজকের গল্প শৈলজানন্দ মুখোপাধ্যায়ের লেখা প্রতিনিধি। কাঠের কারবার করিয়া হারাধন বেশ দু পয়সা রোজগার করে। কারবারের জন্য 12 মাস তাহাকে শহরেই থাকিতে হয়। শহরের এক প্রান্তে ছোট্ট একখানি বাড়ি করিয়াছে। টাকা কড়িও যে কিছু না করিয়াছে তাহা নয়। হারাধন আর তাহার স্ত্রী কামিনী, সন্তানাদি হয় নাই, হইবার আশাও আর নাই। কাজেই জীবনে দুঃখ যদি তাহাদের কোথাও থাকে তো এইখানে। কামিনী তাই মাঝে মাঝে বলে, সবই তো করলে, কিন্তু এসব তোমার খাবে কে? হারাধন বলে, কেন তুমি? কামিনী বলে, না, সে আশীর্বাদ আর করো না, তোমার আগেই আমি যেন চলে যেতে পারি। এমনই সব দুঃখের কথা তাহাদের প্রায়ই হয়। বিষয় সম্পত্তি ধন দৌলতের কথা উঠিলেই তাহাদের মনে হয় সবই বৃথা। এত কষ্ট করিয়া আজীবন সঞ্চিত যে অর্থ সম্পদ তাহারা রাখিয়া যাইবে, পাঁচ ভূতে হয়তো তাহা একদিন লুটিয়া লইবে। ভগবান কেন যে এমন করিলেন কে জানে। হারাধন তাহার বাড়ির পাশেই ছোট ছোট আরও খান দুই তিন বাড়ি তৈরি করিয়াছে। সেগুলো ভাড়ায় খাটে। বর্ধমান জেলার ছোট্ট শহর, সব বাড়ির ভাড়াটে সব সময় থাকে না, এক আধখান বাড়ি প্রায় খালিই পড়িয়া থাকে। সে বছর শ্রাবণ মাস, বর্ষাকাল, সারা দিন রাত ঝমঝম করিয়া বৃষ্টি পড়িতেছে। হারাধনের বেশ মনে পড়ে সেদিন সে তাহার কাঠের গুদামে যায় নাই, রাস্তার ধারে বৈঠকখানায় বসিয়া বসিয়া চা খাইতেছিল। এমন সময় একটা ঘোড়ার গাড়ি তাহার দরজায় আসিয়া দাঁড়াইল। দূরের শহর হইতে দু একজন মারোয়াড়ি মক্কেল স্টেশন হইতে ঘোড়ার গাড়ি করিয়া মাঝে মাঝে তাহার বাড়িতে আসে বটে, কিন্তু গাড়ির দরজা খুলিয়া বৃষ্টির জলে ভিজিতে ভিজিতে যে ভদ্রলোক তাহার কাছে আসিয়া দাঁড়াইল, মুখের চেহারা দেখিয়া তাহাকে তাহার মক্কেল বলিয়া মনে হইল না। নতুন খরিদ্দার হয়তো কাঠ খরিদ করিতে আসিয়াছে, এমনও হইতে পারে। হারাধন বলিল, বসুন। ভদ্রলোক বসিল না, বলিল, আজ্ঞে না, বসব না, আপনার কাছে আমি বিশেষ প্রয়োজনে এসেছি। কি প্রয়োজন বলুন?
ভদ্রলোকের বয়স বেশি নয়, চেহারা দেখিয়া মনে হয় তখনও 30 পার হয় নাই। বলিল, এসেছিলাম অনাথ কবরেজের কাছে, আমার স্ত্রীর ভয়ানক ব্যারাম, তারই চিকিৎসা করাতে। হারাধন বলিল, হ্যাঁ, অনাথ বেশ ভালো কবিরাজ, বেশ নাম ডাক আছে। আজ্ঞে হ্যাঁ, তাই শুনেই এসেছি অনেক দূর থেকে। কোত্থেকে আসছেন? মানভূম জেলার পাথরকুচি গ্রাম থেকে আসছি, সেইখানেই আমার বাড়ি। হারাধন বলিল, আপনার আসল কথা তো এখনও শুনলাম না, দাঁড়িয়ে দাঁড়িয়ে কি কথা হয়, আপনি বসুন। চেয়ারও ছিল, বেঞ্চিও ছিল। ভদ্রলোক চেয়ারে না বসিয়া বেঞ্চিতে বসিল। বলিল, কবরেজ মশাই বললেন 5-6 মাস ধরে ওষুধ খেতে হবে। আজ্ঞে হ্যাঁ, কবরেজি ওষুধ একটু বেশি দিন ধরেই খেতে হয়। তাই ভাবছি বাড়ি ফিরে যে আর কি করব, এইখানেই থাকি, স্ত্রীর চেঞ্জও হবে, ওষুধ খাওয়াও হবে। তিনিই বলে দিলেন, কেটো হারাধন, আগে হ্যাঁ, এই হ্যাঁ, হারাধনবাবুর একখানা বাড়ি। হারাধন বলিল, আপনার লজ্জিত হবার কিছু নেই, আমি কাঠের ব্যবসা করি কি না, তাই আমাকে সবাই কেঠো হারাধনই বলে, তাতে আর কি হয়েছে বলুন। হ্যাঁ, আমি বুঝতে পেরেছি, একখানা বাড়ি আপনার চাই, কেমন এই তো? ভদ্রলোক বলিল, আজ্ঞে হ্যাঁ। হারাধন বলিল, তা বেশ, আমার এই পাশে বাড়িখানা খালি আছে, ওইতেই থাকুন। ভাড়া কত? 10 টাকা। ভদ্রলোক যেন একটা স্বস্তির নিঃশ্বাস ফেলিয়া বাঁচিল। বলিল, বাঁচালেন মশাই, এই বর্ষাকাল, স্ত্রীর শরীর খারাপ, ছোট মেয়েটাকে নিয়ে সেই ভোর থেকে ভিজছি, তাহলে আপনার। হারাধন বলিল, বাসার জিনিসপত্র মানে বাসন কোসন, বিছানা, বালিশ। আজ্ঞে না, সেসব কিনে নেব, এখানে সবই তো পাওয়া যায়। এই বলিয়া ভদ্রলোক উঠিয়া দাঁড়াইল, অর্থাৎ দয়া করিয়া এবার তাহাকে বাড়িখানি দেখাইয়া দিলেই হয়। হারাধন বলিল, কিন্তু দেখুন, রান্নাবান্নার আসবাবপত্র কিনতেই আপনার এই বেলা কেটে যাবে, রাঁধবেনই বা কখন, খাবেনই বা কখন। তার চেয়ে এক কাজ করুন, আপনার স্ত্রীকে আর ছেলেকে গাড়ি থেকে নামিয়ে আমার বাড়ির ভেতর পাঠিয়ে দিন, আপনি বরং বাড়িখানা দেখে শুনে সব ঠিকঠাক করুন গে, এবেলা এইখানেই খান, ও বেলা থেকে যা হয় ব্যবস্থা করবেন। ভদ্রলোক যেন কৃতার্থ হইয়া গেল। কৃতজ্ঞতার চিহ্নস্বরূপ দন্তপাটি ঈষৎ বিস্তীর্ণ করিয়া তৎক্ষণাৎ গাড়োয়ানের ভাড়া চুকাইয়া দিয়া স্ত্রীকে গাড়ি হইতে নামিতে বলিল।
দেখা গেল স্ত্রীর বয়স বেশি নয়, সুন্দরী এবং শীর্ণা, হয়তো এরকম ছিলেন না, রোগে ভুগিয়া ভুগিয়া দুর্বল হইয়া পড়িয়াছেন। সঙ্গে একটি 3-4 বছরের মেয়ে। মেয়েটি চমৎকার, মায়ের মতোই সুন্দর মুখের চেহারা, গায়ের রং সাদা ধপধপ করিতেছে, রেশমের মতো কোঁকড়া কোঁকড়া এক মাথা চুল কাঁধের উপর আসিয়া পড়িয়াছে। ভদ্রলোকের নাম রণজিৎ, স্ত্রীর নাম মালতী আর মেয়েটির নাম বুলা। জাতিতে ব্রাহ্মণ, হারাধনের স্বজাতি। সুতরাং সেদিক দিয়া কোনো বাধা বিঘ্নই ঘটিল না। সারাদিন ধরিয়া রণজিৎ তাহার নূতন সংসার পাতিল, আর এদিকে হারাধন গৃহিণী ব্যস্ত হইয়া রহিল মালতী ও বুলাকে লইয়া। মালতীকে লইয়া যত না, বুলাকে লইয়া তত। আহা, কেমন সুন্দর মেয়েটি! কামিনী একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলিয়া মনে মনেই বলিল, এমনই যদি তাহারও একটি মেয়েও হইত। বুলাকে কোলে লইয়া হারাধনকে ডাকিয়া দেখাইল। হারাধন তাহার মুখের পানে তাকাইয়া বলিল, বাহ, বেশ মেয়ে। কামিনী বলিল, কিন্তু পরের মেয়ে এক্ষুনি নিয়ে চলে যাবে। হারাধন বলিল, তা তো যাবেই। এবং শেষ পর্যন্ত গেল। রণজিৎ অনেক টাকা খরচ করিয়া সংসারটি তাহার বেশ পরিপাটি করিয়া সাজাইয়াছে। রুগ্না স্ত্রী তাহার কাজকর্ম করিতে পারিবে না বলিয়া রাঁধিবার জন্য একজন ব্রাহ্মণ ব্যবস্থা করিয়াছে। সে রাত্রে অবশ্য কামিনী তাহাদের যাইতে দিল না। পরদিন সকালে মালতী ও বুলাকে লইয়া গিয়া রণজিৎ তার সংসার পাতাইল। ছোট্ট বাড়িখানি হারাধনের বাড়ির পাশেই। দোতলার জানালা খুলিলে ও বাড়ির উঠান দেখা যায়। কামিনীর যে কি হইল কে জানে, সেই দিন হইতে ঘন ঘন সে উহাদের বাড়ি যাইতে আরম্ভ করিল। বুলাকে একদণ্ড না দেখিলে তাহার যেন কিছুই ভালো লাগে না। রাত্রেও এক একদিন দোতলার জানলা খুলিয়া কামিনী ডাকে, বুলা। বুলা যদি জাগিয়া থাকে তো সাড়া দেয়, আর ঘুমাইয়া যদি পড়ে তো মালতী উঠানে বাইর হইয়া আসিয়া ক্ষীণ কণ্ঠে বলে, ঘুমিয়ে পড়েছে দিদি। রাত্রে সেদিন কামিনীর আর ভালো ঘুম হয় না। সকালে উঠিয়া হয় সে নিজে গিয়া বুলাকে একবার দেখিয়া আসে, আর নয়তো বুলাকে আনিবার জন্য ঝি পাঠাইয়া দেয়। বাড়ির ভাড়া 10 টাকা, অথচ কামিনী ইহারই মধ্যে বুলাকে 10 টাকার জিনিস কিনিয়া দিয়াছে। মালতীকে এমনি দেখিলে ব্যারাম যে তাহার কোথায়, সহজে তা বুঝিবার উপায় নাই।
দুর্বল মালতী অনাথ কবিরাজের ঔষধ খায় আর উঠিয়া হাঁটিয়া বেড়ায়। রণজিৎ বলে, ভালো লক্ষণ তো এখনও তো কিছু দেখছি না দাদা। অনাথ কবিরাজ নাকি বলিয়াছেন বহুদিনের পুরনো ব্যারাম, সারিতে কিছুদিন লাগিবে, কিন্তু মানুষের কখন যে কি হয় কিছুই বলা যায় না। হঠাৎ একদিন দেখা গেল মালতী শয্যা গ্রহণ করিয়াছে। উঠিয়া হাঁটিয়া বেড়াইবার যে ক্ষমতাটুকু ছিল তাও আর নেই। কামিনী গিয়া দেখিল পেটের যন্ত্রণায় মালতী ছটফট করিতেছে, মুখখানি শুকাইয়া গেছে এবং তাহার ক্ষীণ কণ্ঠ আরও ক্ষীণ হইয়া আসিয়াছে। আর বুলা দাঁড়াইয়া আছে তাহার মুখের পানে তাকাইয়া। কামিনীর যত দুঃখ বুলার জন্য। মালতীর শয্যা প্রান্তে গিয়া কামিনী বলিল, বুলাকে আমি নিয়ে যাই মালতী, আমার কাছে রাখি গে। মালতী বলিল, হ্যাঁ দিদি, ওর বড় কষ্ট হচ্ছে। এ বলিয়া মালতী তাহার মুখের পানে একদৃষ্টে তাকিয়া রহিল। চোখ দুটি জলে ভরিয়া আসিয়াছে। হাত বাড়াইয়া কামিনীর একখানি হাত চাপিয়া ধরিয়া অত্যন্ত ক্ষীণ ও করুণ কণ্ঠে কহিল, আর জন্মে তুমি আমার দিদি ছিলে সত্যি। বুলাকে তুমি নিজের কাছে রাখো দিদি, যদি মরে যাই বুলা তোমারই হলো। কামিনীরও চোখ দুটি ছলছল করিতে লাগিল, বুলাকে পাওয়ার আনন্দে না মালতীর দুঃখে কে জানে। বুলাকে কোলের কাছে টানিয়া আনিয়া কামিনী জিজ্ঞাসা করিল, আমার কাছে থাকতে পারবি তো? হুম, বলিয়া ঘাড় নাড়িয়া বুলা তাহার মুখের পানে তাকাইয়া ঠোঁটের ফাঁকে মৃদু একটুখানি হাসিল মাত্র। কামিনীর অতৃপ্ত মাতৃহৃদয় তখন কানায় কানায় ভরিয়া উঠিয়াছে। বুলাকে বুকে তুলিয়া লইয়া বাড়ি ফিরিয়াই কামিনী ডাকিল, ওগো শুনছ? হারাধন বাড়িতেই ছিল, বলিল, কি? এই দেখো কাকে নিয়ে এলাম। হারাধন বলিল, ও তো দিবারাত্রি আনছো, ও আর দেখব কি? কামিনী বলিল, না না, বুলার মা বলল আজ থেকে ও আমার কাছেই থাকবে। এই বলিয়া বুলাকে কোল হইতে নামাইয়া আনন্দের সংবাদটা স্বামীকে সে আর না বলিয়া থাকিতে পারিল না। কানের কাছে মুখ লইয়া গিয়া চুপি চুপি বলিল, মালতী বলল ও যদি মরে যায় তো বুলা আমার। হারাধন বলিল, তাহলে করো, আজ থেকে মালতীর মৃত্যু কামনাই করো তুমি।
কথাটা শুনিয়া কামিনী সত্যই শিহরিয়া উঠিল, বলিল, ও গো, সে কি কথা গো? বুঝিল কথাটা বলার তাহার ভালো হয় নাই, হাজার হোক বুলার মা তো, কিন্তু মানুষের রোগ ব্যাধির কথা কিছুই বলিবার জো নাই। অনাথ কবিরাজ ঔষধও দেন, আশ্বাসও দেন। রণজিৎ ঠিক সময়ে সময় ঘড়ি ধরিয়া অনুপান সহযোগে ঔষধটুকু মালতীকে প্রত্যহ খাওয়াতেই থাকে, কিন্তু রোগিণী আরোগ্য লাভ করিতেছে বলিয়া মনে হয় না। মালতী আরও দুর্বল হইয়া গেছে। পুষ্টিকর ভালো ভালো ফল এখানে কিনিতে পাওয়া যায়। রণজিৎ নিজের হাতে টাটকা ফল কিনিয়া আনে, নিজের হাতে আঙুর বেদানার শরবত করিয়া মালতীকে খাওয়ায়। কিন্তু মাসের পর মাস চলিয়া যায়, মালতী যে কে সেই। বুলা আজকাল কামিনীর কাছেই থাকে, কামিনীর কাছেই খায়, কামিনীর কাছেই শোয়। প্রত্যহ বৈকালে নিজে তাহাকে সঙ্গে লইয়া গিয়া মাকে একবার দেখাইয়া আনে। মালতী সেদিন বলিল, ও তোমার কাছে বেশ আছে না দিদি? কামিনী বলে, হ্যাঁ ভাই, কোত্থেকে এসে কি মায়া যে বসিয়ে দিলি। বুলাও আজকাল কামিনীকে ছাড়া থাকিতে পারে না, কামিনীও বুলাকে ছাড়া থাকিতে পারে না। বেশ আনন্দেই তাহাদের দিন কাটিতেছে। কামিনীকে বুলা প্রথম প্রথম মাসিমা বলিত, আজকাল বলে মা। হারাধন জিজ্ঞাসা করে, মা বলতে কে শেখালো ওকে? কামিনী হাসিতে হাসিতে বলে, আমি শিখিয়েছি। হারাধন সেদিন কামিনীকে কাছে ডাকিয়া বলিল, দেখো, বাড়িটার ভাড়া রণজিতের কাছে প্রথম প্রথম মাস দুই নিয়েছিলাম। আজ সকালে 2 মাসের ভাড়া দিতে এসেছিল, আমি নিলাম না। ভাবলাম ওর মেয়েটাকে নিতে এতই যখন ঘনিষ্ঠতা হলো। কামিনী বলিল, হ্যাঁ বেশ করেছ, খুব ভালো করেছ, আমিও তোমাকে বলবো বলবো ভাবছিলাম। দেখিতে দেখিতে 6 মাস হইয়া গেল, মালতী তো সারিলই না, বরং দিনে দিনে অবস্থা তাহার আরও খারাপ হইতে লাগিল। হারাধন একদিন রণজিৎকে ডাকিয়া পরামর্শ দিল, কবিরাজি চিকিৎসায় ফল যখন বিশেষ কিছু হচ্ছে না, তখন এক কাজ করো, ভালো একজন এলোপ্যাথি ডাক্তার দেখাও, বিপিনবাবু রয়েছেন, জ্যোতিষবাবু রয়েছেন, আর না হয় একবার স্ত্রীকে তোমার কলকাতায় নিয়ে যাও। রণজিৎকে হারাধন আজকাল তুমি বলিতে আরম্ভ করিয়াছে। রণজিৎ বলিল, আর বলেন কেন দাদা, এলোপ্যাথি ওষুধ উনি কিছুতেই খাবেন না। আমার তো ইচ্ছে ছিল একবার মেডিকেল কলেজে নিয়ে যাই, কিন্তু। ঘাড় নাড়িয়ে বলিল, অনেক করে বলে দেখেছি, বলে মরি তো মরব, তুমি আবার বিয়ে করো।
এই বলিয়া এত দুঃখেও রণজিৎ হাসিতে লাগিল। হারাধন বলিল, আমার তো ভাই ভালো বলে মনে হচ্ছে না। রণজিৎ বলিল, প্রথম প্রথম বুঝতে পারিনি, কিন্তু এখন বেশ বুঝতে পারছি ক্যান্সার হয়েছে। বুঝেও তুমি চুপ করে আছো? উপায় নেই দাদা। হারাধন বলিল, দাঁড়াও, আমার স্ত্রীকে নিয়ে একদিন বলাবো। কামিনী একদিন মালতীকে বেশ ভালো করিয়া বুঝাইল। অনিচ্ছা সত্ত্বেও মালতীকে বুঝিতে হইল, প্রাণের দায় বড় দায়। মালতী বলিল, তা বেশ বলছো যখন, তখন একবার ফিরেই আসি কলকাতা থেকে। কিন্তু বুলা তোমার কাছে থাকবে দিদি, ওর আর কষ্ট কেন? কামিনী বলিল, হ্যাঁ ও তো থাকবেই, তুই যাবি হাসপাতালে, ওকে সামলাবে কে? মালতী তাহার মুখের পানে একদৃষ্টে তাকাইয়া রহিল, বলিল, ভাগ্যিস তুমি ছিলে দিদি, নইলে ওর আর কষ্টের সীমা থাকত না। বলিতে বলিতে তাহার দু চোখের কোণ বাহিয়া দরদর করিয়া জল গড়াইয়া আসিল। ধীরে ধীরে বলিল, কিন্তু আমি আর বাঁচব না দিদি, আমি বুঝতে পেরেছি। মিছেই টানা হেঁচড়া করবি, এ বরং আমি বেশ আছি। কামিনী তাহার চোখের জল মুছাইয়া দিয়ে বলিল, ছি, ও কথা বলতে নেই, চুপ কর। তাহার পরদিনই মালতীর কলিকাতা যাইবার কথা, কিন্তু দেশ হইতে আরও কিছু টাকা আসিবে তাহারই অপেক্ষায় রণজিৎ বসিয়া রহিল। মনে মনে ভাবিল, দুটো দিনে আর এমন কি ক্ষতি হইতে পারে। হারাধন জিজ্ঞাসা করিল, কি হল, গেলে না যে? রণজিৎ বলিল, দেশ থেকে কিছু টাকার অপেক্ষা করছি, কাল পরশু এসে যাবে। হারাধন বলিল, আরে পাগল, সে কথা আমাকে বলতে হয়? কত টাকা চাই, ফিরে এসে দিও তাহলেই হবে। সেই ব্যবস্থাই হইল। হারাধনের কাছে টাকা ধার লইয়া সেই দিন রাত্রেই তাহারা রওনা হইয়া পড়িবে। কিন্তু আশ্চর্য বিধাতার নির্বন্ধ।
সেই দিন বৈকাল হইতে মালতীর পেটের বেদনা এত বেশি বাড়িয়া গেল যে কলিকাতায় যাওয়া আর তাহার ঘটিয়া উঠিল না। শহরের বড় বড় দু তিনজন ডাক্তারকে ডাকা হইল, তাহারা প্রাণপণে চিকিৎসা করিতে লাগিলেন। ইঞ্জেকশন দেয়া হইল, ঔষধ দেয়া হইল। একজন নার্স সমস্ত রাত্রি জাগিয়া তাহার সেবা করিতে লাগিল। বুলাকে ঘুম পাড়াইয়া কামিনী বসিয়া রহিল শিয়রের কাছে। কিন্তু শেষ পর্যন্ত কিছুতেই কিছু হইল না। পরদিন সন্ধ্যায় ঘরে তখন আলো জ্বালানো হইয়াছে। বুলার একখানি হাত কামিনীর হাতে ধরাইয়া দিয়া মালতী বলিল, একে নিয়ে গেলাম দিদি, ও তোমারই মেয়ে, কলকাতায় গেলে এটি আর হয়ে উঠত না।
ক্ষীণকণ্ঠে এই কয়েকটি কথা বলিয়া সে এদিক ওদিক চাহিতে লাগিল। চোখ দুইটা জলে ভরিয়া আসিয়াছে। কামিনী তাহার চোখ মুছাইয়া দিয়ে বলিল, বুলার বাবাকে ডেকে দেব? কামিনী তাহার মনের কথা বুঝিতে পারিয়াছিল। মালতী মাথাটা একটুখানি কাত করিয়া বলিল, হ্যাঁ। রণজিৎ কাছে আসিয়া বসিতেই কথা বলিবার অত্যধিক আগ্রহে কি না কি জানি না, কথা তাহার বন্ধ হইয়া গেল। গলাটা ঘর ঘর করিতে লাগিল, চোখ দুইটা বার কতক কেমন যেন করিল, তাহার পর সব শেষ। মালতী মরিয়া গেল। কোথা হইতে কি যে হইয়া গেল, ঠিক যেন ভোজবাজির মতো। বুলাকে বুকের ওপর চাপিয়া ধরিয়া কামিনী তাহার স্বামীকে বলিল, একটা ছেলের জন্য কি কাণ্ডই না করছিলাম, ভগবান কেমন করিয়া জুটিয়া দিলেন দেখো, কোথাকার কে, আলাপ নেই পরিচয় নেই, মেয়েটাকে দেবার জন্যই যেন এখানে এসে হাজির হলো। বলিয়া হারাধন বারান্দার ওপর পায়চারি করিতে লাগিল। মনে হইল কি যেন সে ভাবিতেছে। কামিনী বলিল, কথা বলছ না যে? হারাধন বলিল, বেশ তো, মানুষ করো, তারপর ভালো একটি বর দেখে বিয়ে দিলেই শ্বশুরবাড়ি চলে যাবে। কামিনী বলিল, বারে, শ্বশুরবাড়ি কেন যেতে দেব? মেয়ে জামাইকে নিজের কাছে রাখবো, আমাদের যা কিছু ওরই তো সব। হ্যাঁ, তা রাখতে পারো। কামিনী বলিল, তা নয় তো কি, এই আমার মেয়ে, এই আমার ছেলে, এই আমার সব। এই বলিয়া বুলাকে সে আরও জোরে বুকের ওপর চাপিয়া ধরিয়া তাহাকে আদর করিতে লাগিল। স্ত্রীর মৃত্যুর পরই রণজিৎ বাড়িয়া ফিরিয়া যায় নাই। এইখানেই যখন মরিয়াছে, 10 দিন পরে শ্রাদ্ধ শান্তি সারিয়া বাড়িটাকে শুদ্ধ করিয়া দিয়াই যাইবে, ইহাই স্থির হইয়াছে। দেশে রণজিতের আপনার জন বলিতে বড় একটা কেহ নাই বলিয়াই মনে হয়। সংবাদ পাইয়া সেখান হইতে তাহার এক মামা আসিয়াছেন, আর আসিয়াছে একজন কর্মচারী। মালতী শ্রাদ্ধ রণজিৎ বেশ ঘটা করিয়াই করিল। ব্রাহ্মণ ভোজন চুকিতেও দেরি হইল না। জিনিসপত্র বাঁধা সাধা করিয়া বাড়ি যাইবার জন্য প্রস্তুত হইয়াই রণজিৎ হারাধনের সঙ্গে দেখা করিতে আসিল। পায়ে হাত দিয়া প্রণাম করিয়া বলিল, তাহলে আজ আমি। হারাধন বলিল, কি যে বলবো কিছু বুঝতে পারছি না। এই বলিয়া দুজনে কিয়ৎক্ষণ চুপ করিয়া দাঁড়াইয়া রহিল। রণজিৎ বলিল, বুলাকে তাহলে? হারাধন বলিল, হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই, তার সঙ্গে একবার দেখা করে যাবে বই কি, এসো তুমি ওপরে এসো। হারাধন আগে আগে চলিল, রণজিৎ পিছু পিছু। সিঁড়ি পার হইয়া ওদিকের বারান্দায় আসিয়া রণজিৎ দেখিল, শুধু দেখা করে নয়, বুলাকে আমি নিয়েই যাব।
হারাধন তাহার স্ত্রীকে ডাকিতে যাইতেছিল, তাহার মুখের কথাটা মুখেই আটকাইয়া রহিল। হঠাৎ সে থমকিয়া পিছনে ফিরিল, বলিল, সে কি, ওর মা যে? কথাটা সে আর শেষ করিতে পারিল না। বুলাকে লইয়া কামিনী তাহাদের কাছে আসিয়া দাঁড়িল। বুলার দিকে হাত বাড়াইয়া রণজিৎ বলিল, আয়। বুলা একবার কামিনীর মুখের পানে তাকাইল, একবার তাহার বাবার মুখের পানে তাকাইল। রণজিৎ তাহাকে কোলে তুলিয়া বলিল, তাহলে আসি আমরা। বলিয়া সে পিছন ফিরিয়া বারান্দা পার হইয়া সিঁড়ি ধরিয়া নিচে নামিয়া গেল। যতক্ষণ দেখা গেল বুলা এক দৃষ্টে কামিনীর মুখের দিকে ফ্যালফ্যাল করিয়া তাকাইয়া রহিল। হারাধন ও কামিনী পাশাপাশি দাঁড়াইয়া স্তম্ভিত নির্বাক, কেহ কাহারও মুখের দিকে তাকাইতে পারিল না। ধন্যবাদ।